কথা বলার সুযোগ পেয়েছে এবং সর্বশেষ আপনারা জানেন যে সশস্ত্র বাহিনী দিবসেও তিনি কিন্তু আপনার সেখানে আমাদের সকলের সাথে কুশল বিনিময় করেছেন দেখা সাক্ষাৎ হয়েছে তো আমাদের আশা ছিল যে তিনি ধীরে ধীরে খুব সুস্থ হয়ে উঠবেন এবং স্বাভাবিক মানুষের মতোই আগামীতে রাজনীতির নির্বাচনের মাঠ থেকে শুরু করে আগামীতে পার্লামেন্টে আমরা তাকে পাব এবং বিশেষ করে তিনি যেভাবে একটা জাতীয় ঐক্যের প্রতীকে পরিণত হয়েছেন দলমত নির্বিশেষে বিশেষ করে জাতির এই সংকটকালীন সময় যেভাবে তার প্রতি মানুষের দোয়া সমর্থন ভালোবাসা এটা তো পরিষ্কার যে আসলে তার দলমত তার অবস্থানটা এখন রাজনীতির দলের ঊর্ধ্বে চলে গেছে সো এইরকম একজন ব্যক্তি আমাদের জাতির জন্য আমাদের দেশের জন্য এই মুহুর্তে খুবই প্রয়োজন এবং আমরা তার প্রয়োজনীয়তা বোধ করি এবং এখন তার যে অসুস্থতা সেটা মনে হচ্ছে যে মাঝখানে তিনি যেভাবে সেরে উঠেছিলেন তার চেয়ে একটু খারাপের দিকে আমরা আশা করবো যে চিকিৎসকদের তত্ত্বাবধানে তিনি এটা কাটিয়ে উঠবেন এবং সুস্থ হয়ে উঠবেন আমরা এটাই চাই এবং দেশের জন্য এটা প্রয়োজন এত বড়ো একটা পরিবর্তন এই জুলাই গণ অভ্যুত্থানে আমাদেরকে আল্লাহ দিয়েছেন নিশ্চয়ই সেই পরিবর্তনটাকে এগিয়ে নেওয়ার জন্য একটা সফল সফলতার দিকে নিয়ে যাওয়ার জন্য খালেদা জিয়ার নেতৃত্ব এই জাতির খুব প্রয়োজন এটা আমরা না শুধু সমস্ত মানুষ সমস্ত দল এটা ফিল করে এটি আমাদের দোয়া তার এছাড়া তো আমাদের কিছু করার নেই এবং দেশের মানুষেরও কাছে আমরা এটা বলবো যে দোয়ায় মানুষের আয়ু বাড়ে মানুষের ভাগ্যের পরিবর্তন হয় সুতরাং তাকে যেহেতু সবাই ভালোবাসে সবাই তার জন্য দোয়া করছে আমাদের দেখা মতে গত দুই দিন ধরে মসজিদ মাদ্রাসা গির্জা প্যাগোড়া সব জায়গায় তার জন্য মত নির্বিশেষে মানুষ দোয়া করছে আমরা আজকে দেখে গেলাম আমরাও আল্লাহর কাছে দোয়া করি এবং সারা দেশের মানুষের কাছে আমরাও দোয়া করার আহ্বান জানাই ভালোবাস এটা উনি তো একটা দলের প্রধান সেখান থেকে প্রধানমন্ত্রী ছিলেন একাধিকবারের এবং বাংলাদেশের গণতন্ত্র যখন সংকটে পড়েছে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব যখন সংকটে পড়েছে তিনি আপোসহীনভাবে সেটার বিরুদ্ধে লড়াই করেছেন এবং সেই লড়াই করতে গিয়ে তিনি আপোষ করেননি বরঞ্চ কারাগারে গিয়েছেন এর মধ্য দিয়ে তো তিনি একটা সম্মানের জায়গায় চলে গিয়েছেন এবং সেটা দলমতের সকলের ঊর্ধ্বে যেই কারণে আজকে সব দলমতের মানুষ দেখার জন্য তার খোঁজ খবর নেওয়ার জন্য হসপিটালে আসছেন সবাই অস্থির হয়ে আছেন বলতে গেলে আসলে গতকালকে থেকে বাংলাদেশ বাংলাদেশ একটা স্থবির স্থবির অবস্থায় হয়ে গেছে এরকম একটা অবস্থা আজকে যদি দেখেন সরকারি বেসরকারি রাজনীতিবিদ সাধারণ নাগরিক সাংবাদিক আমলা সব মানুষের মধ্যে একটা উদ্বেগ উৎকণ্ঠা এখানে আমরা বসে থাকলাম বিভিন্ন দলের নেতৃবৃন্দ আসছে সাধারণ নাগরিকরা আমাদের শুভাকাঙ্ক্ষীরা ফোন দিয়ে খোঁজ খবর নেওয়া এটা তো তার অর্জন তিনি অর্জন করতে পেরেছেন এর চেয়ে মানুষের আর কিছু পাওয়ার নেই তিনি রাজনীতি পদ পদবীর ঊর্ধ্বে আসলে চলে গেছেন এই জন্যই আমরা চাই যে অন্তত এই যে জাতীয় ঐক্যের প্রতীক আজকে জাতীয় ঐক্যের প্রতীকে পরিণত হয়েছেন বেগম খালেদা জিয়া যে আল্লাপাক এই দেশের সংকট থেকে উত্তরণ কারণ দেশের সংকটটা তো এখন উত্তরণ হয় নাই এখনো নির্বাচন রাজনৈতিক নানাবিধ সংকট আছে এই সংকট থেকে উত্তরণে আল্লাপাক এই জাতীয় প্রতীক বেগম খালেদা জিয়াকে সুস্থ সবল করে আমাদের মাঝে অন্তত আরও কিছুদিন ফিরিয়ে দেব এটি আমাদের আল্লাহর কাছে চলবে একটা বিষয় একটা বিষয় একটা করছে সেটি হচ্ছে যে আজকে আপনি নিশ্চয়ই সংবাদ মাধ্যমে দেখেছেন যে ওনার ওনাদের পার্টির পক্ষ থেকে বলা হচ্ছে যে উনি যখন কারাগারে ছিলেন স্লো এই যে আপনি রাজনীতি করেন এই যে রাজনৈতিক কوتين শে আপনি এটা কি ভাবে দেখেন একটু আপনি মূল্যায়ন এটা তো আমরা অনেক আগে থেকে এই 5 আগস্টের আগে থেকে আমরা কিন্তু আজকে বেগম খালেদা জিয়ার পাশে কিংবা বিএনপির পাশে 5 আগস্টের পরে সেইজন আমরা কিন্তু ওই ফেসিবাদের আমল থেকে একেবারে খালেদা জিয়ার মুক্তি এবং গণতন্ত্রের মুক্তির যুগপৎ আন্দোলন আমরা করেছি আমরা পরিষ্কার বক্তব্যে বলেছিলাম যে খালেদা জিয়ার মুক্তি না হলে গণতন্ত্রের মুক্তি হবে না তার তখনও যখন সুচিকিৎসার দাবি আপনারা দেখেছেন গণতন্ত্র মঞ্চ আমরা সবসময় কিন্তু আমরা আমাদের জায়গা থেকে প্রতিবাদ করেছি আওয়াজ তুলেছি এবং শেখ হাসিনা যে একজন কার্যত সাইকোপ্যাথে পরিণত হয়েছিলেন সেটা তো দেশের মানুষ দেখেছে মানুষকে হত্যা করে মানুষ করে নির্যাতন নিপীড়ন চালিয়ে তিনি পৈশাচিক আনন্দ পেতেন এবং বেগম খালেদা জিয়া তার সেই পৈশাচিকতার শিকার বেগম খালেদা জিয়া এই শেখ হাসিনার প্রতিহিংসার শিকার যে একজন সুস্থ সবল মানুষকে জেলে নিয়ে গিয়েছেন এবং জেলে জেলে তাকে তিলে তিলে যন্ত্রণার দিকে ঠেলে দিয়ে শেষ পর্যন্ত মৃত্যুর দিকে ঠেলে দিয়েছেন তো আজকে সেই খালেদা জি দেশে আছে মানুষের ভালোবাসা নিয়ে আছে কিন্তু শেখ হাসিনা দেশেও থাকতে পারেন নাই মানুষের ঘৃণা নিয়ে আছেন এখন এখন দেশের তিনি আর জীবদেশে ফিরতে পারবেন কিনা এটাও কিন্তু মানে ঠিক ঠিকানা নাই সেই জায়গা থেকে তো খালেদা জি আর আজকে যে সম্মান ভালোবাসা এটা দেখে নিশ্চয়ই তার আজকে উপলব্ধি হচ্ছে যে তিনি যে কাজটি করেছেন সঠিক করেন এবং তার যে যে কারাগারে থাকা অবস্থায় স্বাভাবিকভাবে এটা এই দাবি এই কথা কিন্তু আমরা অনেক আগেই বলেছিলাম যে তার খাবার কিংবা তার ওষুধের অনিয়ম স্লো পয়জনিং লাগে না ওষুধের অনিয়ম করে মাত্রা বাড়িয়ে কমিয়ে কিন্তু আপনার মানুষকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া যায় মানুষকে চরম ক্ষতির দিকে ঠেলে দেওয়া যায় তার যে সংকট আজকে লিভার কিডনি এবং শ্বাস প্রশ্বাসের যে আপনার যে এখন এখনকার যে নানা ধরনের ইনফেকশন এগুলো তো পূর্ব থেকে চ্যানেল এ হৃদয়